আপনার মরদ আছে এখানকার গাড়ির দাম শোনার? যান, এটা বড় লোকদের জায়গা। নিজের কোটি টাকার শোরুমের দরজায় দাঁড়িয়ে দারোয়ানের এই অপমানটুকু নীরবে হজম করে নিলেন বীণা সেন। কারণ আজ তিনি মালিক নন, একজন সাধারণ গ্রাহক সেজে এসেছেন সেই বিষাক্ত অসুখের শেকড় খুঁজে বের করতে, যা তার স্বামীর স্বপ্নকে কুরে কুরে খাচ্ছিল। টানা 6 মাস ধরে লাল কালির একঘুয়ে দ্বীপটা কিছুতেই মুছছিল না এক্সেল শিটের নীল সাগর থেকে। আর পাঁচটা সবুজ ঘরের পাশে ওই একটা লাল ঘর যেন বীণা সেনের 50 বছরের অর্জিত সাফল্যের কপালে এক কলঙ্কের তিলকের মতো বিঁধেছিল। ভোরের আলো ফোটার আগে কফি হাতে নিজের নিস্তব্ধ স্টাডি রুমে বসে তিনি ল্যাপটপের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতেন। প্রতিটি সংখ্যা, প্রতিটি সেল যেন তাকে উপহাস করে বলছিল, তুমি হেরে যাচ্ছ বীণা, তুমি হেরে যাচ্ছ। শহরের সবচেয়ে অভিজাত এলাকায় তার স্বপ্নের প্রকল্প, তার ঝকঝকে গাড়ির শোরুম গ্যালাক্সি হুইলস কেন লোকসানের অতল গহ্বরে তলিয়ে যাচ্ছে, সেই রহস্যের জট খুলতেই সেদিন তিনি নিজের পরিচয়ের ওপর ধুলোর আস্তরণ ফেলার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি জানতেন না, এই ধুলো সরাতেই এমন এক ঝড় উঠবে যা অনেকের অহংকারকে ছত্র ছত্র করে দেবে। বীণা সেন নামটা শুনলে ঢাকার ব্যবসায়িক মহলের সমীহের একটা শীতল স্রোত বয়ে যায়। শূন্য থেকে শুরু করে আজ তিনি পাঁচটি বিশাল গাড়ির শোরুমের এক অপ্রতিরোধ্য সাম্রাজ্যের মালকিন। তার আলিশান বাড়ির গ্যারেজে নিত্য নতুন মডেলের বিলাসবহুল গাড়ি ধুলো জমায়। কিন্তু বীণা সেনকে প্রায়ই দেখা যায় তার বাড়ির বাগানের শিউলি গাছের নিচে বসে মাটির ভাঁড়ে চা খেতে, কিংবা সাধারণ সুতি শাড়ি পরে মালি কিন্তু বাড়ির অন্য কর্মচারীদের সাথে তাদের ছেলেমেয়েদের পড়াশোনা নিয়ে খুশগল্প করতে। টাকা তাকে প্রাচুর্য দিয়েছে, কিন্তু তার ভেতরের সাধারণ আটপৌরে মানুষটাকে কেড়ে নিতে পারেনি। অহংকার নামক শব্দটি তার অভিধানে ছিলই না, কারণ তিনি জানতেন শেকড় ভুলে গেলে বৃক্ষের পতন অনিবার্য। তার ব্যবসায়িক সাম্রাজ্যের সবকিছুই ঘড়ির কাঁটার মতো নিখুঁতভাবে চলছিল, শুধু একটা কাঁটা ছাড়া। গ্যালাক্সি হুইলস শোরুমটি শুধু একটা ব্যবসা ছিল না, ছিল তার আর প্রয়াত আকাশের একসাথে দেখা এক রঙিন স্বপ্ন। বহু বছর আগে একটা বর্ষার বিকেলে একটা ছোট্ট রেস্টুরেন্টের ন্যাপকিনের ওপর আকাশ পেন্সিল দিয়ে এই শোরুমের প্রথম নকশাটা এঁকেছিলেন। বলেছিলেন, বীণা, আমরা এমন একটা জায়গা বানাবো যেখানে শুধু ধনীরাই নয়, মধ্যবিত্ত মানুষও তার জীবনের প্রথম গাড়ি কেনার স্বপ্ন নিয়ে ঢুকতে সাহস পাবে। আমাদের ব্যবহার হবে আমাদের সবচেয়ে বড় বিজ্ঞাপন। সেই আকাশ আজ নেই, কিন্তু তার স্বপ্নটা বীণা বাঁচিয়ে রেখেছিলেন পরম যত্নে। সবচেয়ে সেরা লোকেশন, সবচেয়ে আধুনিক ডিজাইনার, সেরা গাড়িগুলোর কালেকশন সবই ছিল সেখানে। কিন্তু গত 6 মাস ধরে সেখান থেকে লাভের বদলে আসছে শুধু লোকসানের হিসেব আর গ্রাহকদের একের পর এক অভিযোগ। খারাপ ব্যবহার, সময়মতো গাড়ি ডেলিভারি না দেওয়া, বুকিংয়ের পর অতিরিক্ত টাকা দাবি করা, সাধারণ গ্রাহককে পাত্তা না দেওয়া। অভিযোগের তালিকাটা হিমবাহের চূড়ার মতো, যার বেশিরভাগই হয়তো জলের নিচে অদৃশ্য।
তার বিশ্বস্ত জেনারেল ম্যানেজার আনোয়ার সাহেব বেশ কয়েকবার পরামর্শ দিয়েছেন, ম্যাডাম, ওখানকার ম্যানেজার রায়হান সাহেবকে বরখাস্ত করে দিন। লোকটা অসম্ভব উদ্ধত আর অহংকারী। আমার ধারণা সব সমস্যার মূলে ওই লোকটি। কিন্তু বীণা সেন শুধু শুনেছেন। তার স্বামীর একটা কথা তিনি সারা জীবন মেনে চলেছেন, গাছের পাতায় রোগ ধরলে শুধু পাতা ছিঁড়ে ফেললেই হয় না বীণা, দেখতে হয় গোড়ায় জল ঠিকমতো পড়ছে কিনা, নাকি কোনো পোকা শেকড় কাটছে। সমস্যাটা ঠিক কোথায় তা নিজের চোখে দেখতে চাইলেন তিনি। পরদিন সকালে তিনি তার বিশাল ওয়াকিং ক্লোজেটে ঢুকলেন। সারি সারি দামি জামদানি, সিল্ক, কাতানের রাজকীয় সম্ভারের পাশ থেকে বের করে আনলেন একটা পুরনো রংচটা সুতির শাড়ি, যে শাড়িটা পরে তিনি বহু বছর আগে আকাশের হাত ধরে ব্যবসার প্রথম দিন শুরু করেছিলেন। ওটা তার সৌভাগ্যের শাড়ি, তার সংগ্রামের সাক্ষী। পায়ে দিলেন একজোড়া সাধারণ হাওয়াই চপ্পল। দামি চামড়ার হ্যান্ডব্যাগ বা পার্স নয়, কাঁধে ঝোলালেন একটা কাপড়ের সাধারণ ব্যাগ, যার মধ্যে ছিল শুধু একটা পুরনো মডেলের বাটন ফোন, কিছু খুচরো টাকা আর একটা জলের বোতল। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে মুচকি হাসলেন। এই তো তার আসল পরিচয়, যা প্রাচুর্যের আড়ালে চাপা পড়ে গিয়েছিল। নিজের কোটি টাকার মার্সিডিজ ছেড়ে একটা সিএনজি অটোরিকশা ভাড়া করে তিনি রওনা দিলেন গ্যালাক্সি হুইলসের দিকে। ধুলো, ধোঁয়া আর হর্নের কর্কশ শব্দের মধ্য দিয়ে এগিয়ে চলা সিএনজিতে বসে তিনি বাইরের ঝলমলে শহরটাকে দেখছিলেন। কাঁচের উঁচু দালানগুলোর আড়ালে লুকিয়ে থাকা খুপচি ঘর, ফ্লাইওভারগুলোর নিচে শুয়ে থাকা অসহায় মানুষ। কতদিন পর এভাবে শহরের আসল রূপটা দেখছেন। শোরুমের সামনে নামতেই তার চোখ ধাঁধিয়ে গেল, যেন কাঁচ আর ইস্পাতের তৈরি এক আধুনিক মন্দির। কাচের দেওয়াল ভেদ করে আসা দুপুরের আলোয় ঝকঝক করছে শোরুমের ইটালিয়ান মার্বেল ফ্লোর। সারি সারি দাঁড় করানো চকচকে নতুন গাড়িগুলো যেন আভিজাত্যের আভিজাত দিচ্ছে, কিন্তু ভেতরে কোথাও যেন প্রাণের ছোঁয়া নেই। সবই কেমন যান্ত্রিক আর শীতল। তিনি ভেতরে ঢুকতে যাবেন এমন সময় দরজায় দাঁড়ানো ইস্ত্রি করা ইউনিফর্ম পরা দারোয়ান তার পথ আটকে দাঁড়াল। আপাদ মস্তক একবার জরিপ করে তার চোখ মুখে যে তাচ্ছিল্য ফুটে উঠল, তা ধারালো ছুরির চেয়েও তীক্ষ্ণ।
কোথায় যান? এখানে কি চাই? ভিক্ষা করার জায়গা না এটা। বীণা সেনের বুকের ভেতরটা মুচড়ে উঠল। তার নিজের তৈরি করা প্রতিষ্ঠানে তারই প্রবেশ নিষেধ। তিনি দারোয়ানের চোখের দিকে তাকিয়ে ধীর কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, আমি ভিক্ষা করতে আসিনি, ভেতরে যাব, গাড়ি দেখব। দারোয়ান এমনভাবে হাসল যেন জীবনের সেরা কৌতুকটা সেইমাত্র শুনেছে। গাড়ি দেখবেন এখানে? আপনার মুরদ আছে এখানকার গাড়ির দাম শোনার? যান, এটা বড়লোকদের জায়গা। বীণা সেনের গলার স্বর এবার সামান্য শীতল শোনাল। গাড়ি দেখতে তো আর পয়সা লাগে না, তাই না? নাকি এখানে ঢোকারও টিকিট কাটতে হয়? তার কণ্ঠের দৃঢ়তায় দারোয়ান সামান্য থমকাল, কিন্তু চরম বিরক্তি। তিনি একপাশে সরে দাঁড়াল, বিড়বিড় করে বলল, যত সব আপদ, দিনটাই মাটি।
ভেতরে ঢোকার পর পরিস্থিতি আরও ভয়াবহ ছিল। এয়ার কন্ডিশনারের ঠান্ডা বাতাসের চেয়েও শীতল ছিল সেলসম্যানদের ব্যবহার। স্যুট টাই পরা কয়েকজন সেলসম্যান নিজেদের মধ্যে গল্পগুজবে আর মোবাইল ঘাঁটতে ব্যস্ত। এক কোণে একটা তরুণ দম্পতি ইতস্ততভাবে দাঁড়িয়েছিল। তাদের চোখে মুখে স্বপ্ন আর সংকোচ মেশানো এক গভীর অভিব্যক্তি। কিন্তু কেউ তার দিকে ফিরেও তাকাচ্ছিল না। বীণাকে দেখে সেলসম্যানরা যেন না দেখার ভান করল। কেউ কেউ আর চোখে তাকিয়ে ফিসফিস করে হাসাহাসি করতে লাগল, যেন এক অনাকাঙ্ক্ষিত আবর্জনা ঢুকে পড়েছে তাদের পবিত্র স্থানে। অনেকক্ষণ একটা গাড়ির পাশে দাঁড়িয়ে থাকার পর বীণা নিজেই এগিয়ে গেলেন এক সেলসম্যানের দিকে। ভাই, আমি একটা গাড়ি দেখতে চাই। রাজু নামের সেই যুবকটি তার দামি ঘড়িটার দিকে তাকিয়ে অবজ্ঞার সাথে বলল, কোনটা দেখবেন? সবগুলোর দামই তো কোটি টাকার ওপরে। আপনার বাজেট কত? কথা বলার ভঙ্গিতে স্পষ্ট বোঝা যাচ্ছিল সে নিশ্চিত যে এই মহিলার গাড়ি কেনার সামর্থ্য নেই। বীণা শান্তভাবে বললেন, বাজেট নিয়ে চিন্তা নেই, আগে গাড়ি তো দেখি। এই কালো সেডান গাড়িটার ব্যাপারে কিছু বলুন। এবার রাজু সরাসরি তার মুখের দিকে তাকাল। তার চোখে মুখে তাচ্ছিল্য আর উপহাস মিলেমিশে একাকার হয়ে আছে। মাসি, এটা গাড়ির শোরুম, মাছের বাজার না যে দরাদরি করে একটা কিছু নিয়ে যাবেন। এই গাড়ির একটা চাকার যা দাম, তা দিয়ে আপনার পুরো সংসার মাসখানেক চলে যাবে। আমাদের সময় নষ্ট করবেন না, যান। ঠিক সেই মুহূর্তে শোরুমের ম্যানেজার মিস্টার রায়হান তার কাঁচের ঘর থেকে বেরিয়ে এলেন। পরনে আরমানির স্যুট, চোখে দাম্ভিকতার চশমা। রাজু তাকে দেখে যেন আরও উৎসাহ পেল। স্যার, দেখুন না, সকাল থেকে কোত্থেকে সব লোকজন চলে আসে আমাদের সময় নষ্ট করতে। রায়হান সাহেব বীণার দিকে তাকিয়ে কপাল কুঁচকে ফেললেন। তার চোখে মুখে চরম বিরক্তি। তিনি এগিয়ে এসে প্রায় ধমকে সুরে বললেন, আপনাকে কে ঢুকতে দিয়েছে এখানে? সিকিউরিটি কি করছিল? কি চান আপনি? বীণা বললেন, আমি একজন গ্রাহক, গাড়ি কিনতে এসেছি। <laughs> গাড়ি? আপনার মতো লোকদের দেখেই শোরুমের মান নষ্ট হয়। আমাদের শোরুমের একটা ক্লাস আছে বুঝলেন, যা তা লোক এখানে অ্যালাউড না। সিকিউরিটি, একে বাইরে বের করে দিন। অপমানের মাত্রাটা এবার সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছিল। কিন্তু বীণা সেনের মুখে রাগের বদলে ফুটে উঠল এক অদ্ভুত শান্ত, শীতল, স্থির অভিব্যক্তি। তিনি তার ঝোলা ব্যাগ থেকে পুরনো বাটন ফোনটা বের করলেন। রায়হান আর রাজুকটা তা দেখে আরও তাচ্ছিল্যের সাথে হাসতে লাগল, যেন এক ভিখারি তার ভাঙা বাটি বের করেছে। বীণা একটা নম্বরে ফোন করলেন। ওপাশ থেকে ফোন ধরতেই তিনি শান্ত গলায় বললেন, আনোয়ার স্যার, আমি বীণা সেন বলছি। হ্যাঁ, আমি গ্যালাক্সি হুইলস শোরুমে দাঁড়িয়ে আছি। ভেতরের অবস্থাটা নিজের চোখে দেখতে এসেছিলাম। আপনি এখনই রায়হান সাহেবের ব্যক্তিগত নম্বরে ফোন দিয়ে জানান যে কোম্পানির মালিক এখানে তার সামনে দাঁড়িয়ে আছেন এবং তার সাথে কথা বলতে চান। কথাটা বলেই তিনি ফোনটা কেটে দিলেন। রায়হান আর রাজুক তখনও হাসছিল, কিন্তু এক মিনিটের মধ্যে রায়হানের পকেটে থাকা আইফোনটা তীক্ষ্ণ সুরে বেজে উঠল। স্ক্রিনে আনোয়ার স্যার হেড অফিস নামটা ভাসতে দেখেই তার মুখের হাসি বরফে পরিণত হল। কাঁপা কাঁপা হাতে ফোনটা কানে ধরতে ওপাশ থেকে ভেসে আসা কথাগুলো শুনে তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল।
তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করল। হাত থেকে প্রায় পড়েই যাচ্ছিল ফোনটা, যেন পায়ের তলার ইতালিয়ান মার্বেলের মেঝেটা অতল গহ্বরে পরিলক্ষিত হয়েছে। তার ভাবভঙ্গি দেখে রাজুকের হাসিও থেমে গেছে। সে কিছুই বুঝতে পারছে না। শোরুমের বাকি কর্মচারীরাও ব্যাপারটা আঁচ করতে পেরেছে। একটু আগে দাম্ভিক হাসাহাসির পরিবেশটা মুহূর্তেই এক শীতল নীরবতায় ডুবে গেল। রায়হান ফোনটা কেটে দিয়ে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে থাকা বীণা সেনের দিকে তাকাল। তার সারা শরীর থরথর করে কাঁপছে। যে চোখে একটু আগে ছিল রাজ্যের তাচ্ছিল্য, সেই চোখে এখন আটলান্টিক মহাসাগরের সমান ভয়, আতঙ্ক। সে প্রায় দৌড়ে এসে বিনার পায়ের কাছে হুমড়ি খেয়ে পড়তে গিয়েও পারল না। তোতলাতে তোতলাতে বলল, ম্যাডাম, আমি বুঝতে পারিনি, একটা বিশাল ভুল হয়ে গেছে ম্যাডাম, মাফ করে দিন ম্যাডাম, প্লিজ।
বীণা সেন তার দিকে একবারও তাকালেন না। তার শীতল দৃষ্টি তখন শোরুমের প্রতিটি কোনায় ঘুরছিল। তিনি ধীর পায়ে হেঁটে একটু আগে দেখা কালো সেডান গাড়িটার পাশে গিয়ে দাঁড়ালেন। সেটার চকচকে বনের জুড়ে ধুলোর পাতলা আস্তরণ। তিনি তার আঙুল দিয়ে সেই ধুলোর ওপর একটা লম্বা দাগ টানলেন। তিনি রায়হানের দিকে না ফিরেই হিমশীতল কণ্ঠে বললেন, গাড়ি শুধু লোহা আর ইঞ্জিনের বাক্স না রায়হান সাহেব। মানুষের কাছে এটা একটা স্বপ্ন, একটা সাধনা, একটা প্রয়োজন। যে মানুষটা তার সারা জীবনের সঞ্চয় নিয়ে এখানে আসে, সে শুধু একটা গাড়ি কিনতে আসে না, সে তার স্বপ্নটাকে ছুঁতে আসে। আমার স্বামী বলতেন, গ্রাহকের স্বপ্নকে সম্মান করাই আমাদের প্রথম ধর্ম। আর তোমরা সেই স্বপ্ন দেখতে আসা মানুষগুলোকে তাদের পোশাক দিয়ে বিচার করো। যে গ্রাহককে সম্মান দিতে জানে না, সে ব্যবসার কি বুঝবে? আজ আমি বুঝলাম, আমার এই শোরুমের অসুখটা পাতায় নয়, একেবারে গোড়ায়। তোমাদের মতো অহংকারী মানসিকতায় ধরেছে। তোমাদের মতো অযোগ্য লোকেরাই আমার আর আমার স্বামীর স্বপ্নের প্রতিষ্ঠানটাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছ। তিনি ঘুরে দাঁড়ালেন। তার চোখের দিকে তাকানোর সাহসটুকুও ছিল না রায়হান বা রাজুর। আপনারা রাজুর চাকরি আজ থেকে এখানেই শেষ। আর বাকি যারা আছেন, তিনি উপস্থিত অন্য কর্মচারীদের দিকে তাকিয়ে বললেন, তারা যদি নিজেদের বদলাতে না পারেন, তাহলে খুব শিগগিরই আপনাদেরও এদের পথ ধরতে হবে। মনে রাখবেন, গ্রাহকই লক্ষ্মী, আর সে লক্ষ্মীকে যারা অপমান করে তাদের ঘরে কখনো সমৃদ্ধি আসে না। আজ আমি শুধু দুজন কর্মচারী ছাঁটাই করছি না, আমি আমার স্বপ্নের শরীর থেকে বিষাক্ত ক্যান্সার কেটে বাদ দিচ্ছি। আর এক মুহূর্ত দাঁড়ালেন না তিনি, ধীর পায়ে শোরুম থেকে বেরিয়ে গেলেন। দারোয়ানটা ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়েছিল। তাকে দেখে মিলিটারি ভঙ্গিতে এমন জোরে স্যালুট দিল যে তার টুপিটাই প্রায় খুলে যাচ্ছিল। বীণা সেন বাইরে এসে আবার একটা সিএনজি অটোরিকশায় উঠলেন। গাড়ির ঝকঝকে কাঁচের ভেতর দিয়ে রায়হান আর রাজুর ফ্যাকাশে বিধ্বস্ত মুখটা শেষবারের মতো তার চোখে পড়ল। তার মনে কোনো বিজয়ের উল্লাস ছিল না, ছিল শুধু একরাশ কষ্ট আর তিক্ত প্রশান্তি।
কিন্তু তিনি জানতেন, এই তেতো ওষুধির প্রয়োজন ছিল। তার স্বপ্নের বাগানের আগাছা পরিষ্কারের কাজটা আজ নিজের হাতেই শুরু করলেন। সিএনজি চলতে শুরু করল। আকাশ তখন মেঘমুক্ত এক নতুন ভোরের আভাস দিচ্ছে। তিনি আনোয়ার স্যারকে ফোন করে বললেন, আনোয়ার স্যার, কাল সকাল 10টায় গ্যালাক্সি হুইলসের সব কর্মচারী নিয়ে মিটিং ডেকেছি। আমি নিজে থাকব। আকাশের স্বপ্নটাকে নতুন করে শুরু করতে হবে। এক্সেল শিটের ওই লাল ঘরটা খুব শীঘ্রই আবার সবুজ হয়ে উঠবে, এই বিশ্বাসটা তার মনে দৃঢ় হচ্ছিল। কারণ আজ তিনি শুধু একটা লোকসানের কারণ খুঁজে বের করেননি, তিনি তার স্বামীর রেখে যাওয়া আদর্শকে পূর্ণ উদ্ধার করেছে। বন্ধুরা, এই গল্প থেকে আপনারা কি শিক্ষা পেলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এমন অসাধারণ গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।